হাদিসটা শোনাই। হাদিসটা ইবনে মাজায় রয়েছে, আবু মুসা আশআরী থেকে বর্ণিত রাদিয়াল্লাহু আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহ লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ পাক রব্বুল আলামিন নিসফে শাবান, দেখেন হাদিসও কিন্তু শবে বরাত আসেনি, সব ধরুন ফার্সি, তো সব ফার্সি হচ্ছে সব, তো আরবিতে কি লাইল আর বারাত আরবি শব্দ, তো লাইলাতুল বারাত তো আসতো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকিয়ে দেখেন ফি লাইলাতিন নিসফি মিন শাবান, শাবান মাসের যে অর্ধেক হয় ওই রাতটা, মানে 15 শাবানের রাতে। যদি এই রাতের নাম শবে বরাত হইতো তো হাদিস আসতো লাইলাতুল বারা, লায়াত্তালিউ ফি লাইলাতুল বারাআতে বলতেন, লাইলাতুল বারাতে এক কথা দিয়ে হইতো লাইলাতুন নিসফে মিন শাবান, এত বড় করে বলার দরকারটা কি ছিল? তারপরে এই নামটাও আমরা হাদিস থেকে পেয়ে যেতাম। একটি হাদিস শুধু চাই, ওই সব ভাইদেরকে বলছি যারা বলেন যে এই রাতটা হচ্ছে কি শবে বরাত, এই শবে বরাত কথাটি লাইলাতুল বারাত এই শব্দ দিয়ে, এই কথা দিয়ে হাদিসের ভাষায় চাই। কিয়ামত পর্যন্ত সময় থাকলো তাদের যে লাইলাতুল বারাত এই নামটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, না হয় তার চার খলিফার কোন এক খলিফা দিয়েছেন, অথবা ইমাম আবু হানিফা দিয়েছেন হানাফি ফেকা হেদায়া বেকায়াতে আর কদুরিতে আছে, অথবা ইমাম শাফি দিয়েছেন, মালিক দিয়েছেন, আহমদ দিয়েছেন, দেখান দেখি কোথাও থাকলো সময় কিয়ামত পর্যন্ত আনলিমিটেড সময়, তাই না? মরে যাবে এক নসল, আলেমরা মারা যাবে, ও তাদের তাদের যে ছাত্র আছে তাদেরকে সময় দেওয়া থাকলো। শুধু হাদিসটা চাই যে লাইলাতুল বারাত এই কথাটি হাদিসে আছে, যদি না থাকে আর নেই আমি বলছি, তাহলে ভালো করে শুন, এই নামকরণ, এই রাতটাকে শবে বরাত বলা সুন্নাত না বিদাত? ভালো করে শুন, এখান থেকে শুরু করে, এই রাতকে শবে বরাত বলাই হচ্ছে বিদাত। ভালো করে শুনে রাখেন। সুতরাং আমরা বিদাতি কথা বলবো না। নবীর কবরকে রওজা যেমন বলবো না বিদাতি কথা, হ্যাঁ, আর পাকা কবরগুলিকে মাজার বলবো না, সবগুলিকে কবর বলবো। এই ভাষা যেমন বিদাতি ভাষা, বুঝতে পারছেন না? ঠিকই তেমনই এই রাতকে কি বলবো না, শবে বরাত, লাইলাতুল বারাত বলবো না। শবে বরাত কেন বলবো না? কারণ নবী দেননি আমাদেরকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন লাইলাতুল কদর, তাহাররাউ লাইলাতুল কদর, তালাশ করো লাইলাতুল কদর। আর সেই নবী দিতে পারলেন না, যদি ইসলামে থাকতো লাইলাতুল বারাত থাকতো না, যদি থাকতো তো দিতেন অবশ্যই। বোঝা গেল নেই। এই নাম তাহলে শুরু থেকেই জিরো, নামটাই নেই, তাহলে বাকি কাজগুলি কোথায় আছে বলেন? নামই যখন নেই তো কামকাজ কোথায় আছে, আমলগুলি কোথায় আছে, যেগুলোর দিকে ইঙ্গিত করলাম। আশা করি বুঝতে পারছেন আমার কথা।